সকাল সকাল গোপাল বাজারের ব্যাগ নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। গোপালের গিন্নি বলে, কি গো বাজারে যাচ্ছ তুমি? যাচ্ছ যখন একটু ছানা নিয়ে আসবে তো। বলে, ছানা? এই কালকে কত রকমের মিষ্টি মালপোয়া এত কিছু নিয়ে এলাম, আবার ছানা নিয়ে আসতে হবে? বলে, হ্যাঁ তুমি জানো না মা যে বাড়িতে এসছে, মায়ের জন্য একটু ছানা নিয়ে এলে তাহলে মায়ের জন্য একটু রান্না করে দেব। বলে, গিন্নি মাসের শেষ, আমি কিন্তু ছানা টানা নিয়ে আসতে পারবো না বলে দিলুম। উনি বলে গোপাল বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তারপর বাজার করে যখন বাড়ি ফিরে গিন্নিকে বলে, ও গিন্নি, গিন্নি দেখো বাজার করে নিয়ে এসছি। গিন্নি বলে, দেখি দেখি। বাজারের ব্যাগ যখন খুলে দেখে সরু সরু বেগুন, আলু আর ফুলকপি। বলে, এ কি গো, এত সরু সরু বেগুন তুমি নিয়ে এসছো? গোপালের শাশুড়ি বলে, কই দেখি দেখি কেমন সরু সরু বেগুন নিয়ে এসছে। এ কি রে, এত সরু সরু বেগুন নিয়ে এসছে। অমনি গোপাল বলে, কি বলছেন শাশুড়ি মা, এই দেখুন, এই আলুটা দেখুন কত বড় আলু এ নিয়ে এসছি, এই বেগুনগুলো দেখুন কত টাটকা সতেজ বেগুন, এই ফুলকপিটা দেখুন। আপনি কি ভাবছেন আপনার ছেলের মতো ওই বাজারে গিয়ে কিপ্টের মতো পিঁপড়ার গা থেকে চিনি রস নিগড়ানোর মতো ওরকম আমার মানসিকতা নেই, বুঝলেন? গোপালের শাশুড়ি বলে, দেখলি দেখলি মা, দেখ কেমন ছেলেকে আমি দিয়েছি রে, তোর হাত পা বেঁধে তোর বাবা তোকে নদীর জলে ফেলে দিয়েছে রে, এমন ধরনের কিপটে ছেলেকে দিয়েছি, এখন আমার খুব কষ্ট হচ্ছে রে তোর জন্য। ওদিকে বটা ঘটা ওই দিক দিয়ে যাওয়ার পথে বলে, এই দেখ গোপাল দাদার ঘরে ঝগড়া হচ্ছে রে, এই শোন চল চল মন্ত্রী মশাইকে গিয়ে জানাই। বটা ঘটা গিয়ে মন্ত্রীকে গিয়ে জানায়। ওদিকে মন্ত্রী বলে, তাই নাকি রে? বলে, হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মশাই, বিশাল বড় ঝগড়া হচ্ছে গোপালের শাশুড়ির গিন্নি আর গোপালের সাথে। বলে, এ তো খুব ভালো খবর দিলি। ওদিকে গোপাল না খেয়ে দিয়ে রাজসভার দিকে রওনা হয়। ভোলা ময়রার সাথে রাস্তায় দেখা হতে গোপাল বলে, আর ভালো লাগে না রে ভাই। ভোলা ময়রা বলে, কেন গো গোপাল দাদা, তোমার আবার কি হলো? বলে, আর বলিস না, বাড়িতে অশান্তি। ওই বলে, কেন, তোমার শাশুড়ি মা এসছে নাকি? বলে, তুই কি করে বললি? বলে, আমারও তো একই অবস্থা গোপাল দাদা, সাবধানে থেকো। বলে, হ্যাঁ রে। তারপর গোপাল রাজসভায় যেতেই রাজসভা শুরু হতেই অমনি মন্ত্রীমশাই বলা শুরু করে দেয়, জানেন রাজামশাই, এক বড় খবর হয়েছে। রাজামশাই বলে, কিসের খবর? বলে, রাজামশাই, এই সংসারের কলহ, ওই শুনে সভাসদরা এমনকি বিজ্ঞানী বলে, এ কি, কারুর বাড়ির অশান্তি কলহ এখানে রাজসভায় কেন আলোচনা হবে? মন্ত্রী মশাই আপনি এগুলো কি বলতে চাইছেন? রাজামশাই বলে, ঠিক বলেছেন বিজ্ঞানী, মন্ত্রী একদম এইটা নিয়ে আলোচনা করবে না। তারপর গোপাল বলে, রাজামশাই তেমন কিছু হয়নি রাজামশাই। অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই তেমন কিছু মানে জানেন, গোপালের ঘরে দাম্পত্য কলহ শুরু হয়েছে রাজামশাই। রাজামশাই বলে, মন্ত্রী তোমার মরলেও বুদ্ধি হবে না, তোমাকে বারণ করছি না, তুমি চুপ করে থাকো। তারপর রাজসভা শেষ হতেই যে যার বাড়ি ফিরে যায়। ওদিকে গোপালের শাশুড়ি গোপালের গিন্নিকে বলে, এই চল চল, তোকে আর থাকতে হবে না রে, তুই এখানে অনেক কষ্টে আছিস, আমি আর তোকে এইখানে রাখতেই দেব না, এত কষ্ট সহ্য করে তোকে আর থাকতে হবে না, তুই এখান থেকে চল, আমি তোকে নিয়ে চলে যাব। বলে, মা আমি যাওয়ার আগে তোমার জামাইয়ের সাথে একটু কথা বলে নি, ওকে তো কিছু জানাইনি। তারপর গোপাল আসতেই বলে, কি হয়েছে গিন্নি? বলে, মা আমাকে নিয়ে যেতে চাইছে। বলে, নিয়ে যেতে চাইছে, যাও তাহলে ঘুরে এসো। গোপালের শাশুড়ি মা বলে, চিরদিনের জন্য নিয়ে যাচ্ছি, তোমার মতো জামাইয়ের কাছে আমার মেয়েকে কখনোই রাখতে চাই না। বলে, এ কি কথা বলছেন শাশুড়ি ঠাকুরন? বলে, হ্যাঁ আমি একদম সঠিক কথা বলছি। এই কথা শুনে অমনি গোপাল বলে, বেশ নিয়ে যান, কিন্তু দেখুন আমি ঠিক আবার নিয়ে চলে আসবো আমার গিন্নিকে। তারপর গোপালের শাশুড়ি গোপালের গিন্নিকে নিয়ে চলে যায়। এইরূপ করে বেশ কিছুদিন চলে যায়। তারপর একদিন সকাল সকাল গোপাল বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। অমনি বটা ঘটা দেখতে পেয়ে বলে, কি গো গোপাল দাদা, হাত পুড়ে খাচ্ছ বলো, খুব কষ্টে আছো তাই না? গোপাল বলে, কষ্ট? তোদের দেখে তো আমার আরো বেশি মনে হচ্ছে তোরাই যেন আমার আর দুঃখে আরো লাথি মারছিস। বলে, না গো গোপাল দাদা, তোমার কষ্ট দেখে আমাদেরও খারাপ লাগছে। অমনি বলে বটা ঘটা চলে যায়। ওদিকে গোপাল কিছুদিন চলে যাওয়ার পরে চিন্তা করতে থাকে, না গিন্নির সাথে একটু গিয়ে দেখা করে আসি। ওদিকে গিন্নি চিন্তা করতে থাকে যে ও তো অনেক দিন হয়ে গেল আসছে না। গোপালের শাশুড়ি বলে, কি রে তুই কি চিন্তা করছিস, জামাই আসছে না তাই তো? দেখ দেখ কেমন জামাই দেখ, একবারও তো তোর কথা মনে পড়ে না।
শোন না রে, আমি একটু তিন কড়ির কাছে যাব, একটা জমি কিনবো বুঝলি, কথা বলতে যাচ্ছি, তুই থাক আমি আসি কেমন? বলে গোপালের শাশুড়ি চলে যায়। গোপাল শ্বশুর বাড়ির জানলা দিয়ে উকি মেরে অমনি গিন্নিকে ডাক থাকে, ও গিন্নি, গিন্নি। গিন্নি খুশি হয়ে বলে, ও মা, ওর গলা মনে হয় না। ঘুরে যখন দেখে গোপাল, খুশি হয়ে যায়, বলে, গিন্নি কেমন আছো তুমি? তোমার জন্য দেখো ভোলা ময়রার দোকান থেকে ওই ছানার মিষ্টি নিয়ে এসছি। বলে, তাই নাকি গো, দাও দাও। তারপর গোপাল ছানার মিষ্টি দেয়। ওদিকে গোপালের শাশুড়িও জানলা দিয়ে যখন দেখে গোপালের গিন্নি আর গোপাল দুজনে কথা বলছে, সঙ্গে সঙ্গে শাশুড়ি ঘরে ঢুকে বলে, এই ছানার মিষ্টি নিবি না, আর তুমি এখানে আসবে না, বুঝলে বুঝলে তুমি যেন তোমাকে আমি না দেখতে পাই এখানটায়। গোপাল বলে, এ কি কথা বলছেন শাশুড়ি মা, আমার গিন্নির কাছে আমি আসবো না? বলে, না, তোমাকে বারণ করেছি, তুমি আসবে না। তারপর গোপাল চলে যায়। আবার দুদিন পরে গোপাল লুকিয়ে লুকিয়ে গোপালের গিন্নির সাথে পুকুর পাড়ে দেখা করে। গোপাল বলে যে, গিন্নি তোমার মা কোথায় গেছে? বলে, মা গেছে ওই তিন কড়ি দাদার কাছে জমি কিনবে বলে কথা বলতে, কিন্তু জমি কেনার মতো পাঁচশো মোহর মায়ের কাছে এখন নেই। গোপাল বলে, গিন্নি আমি তোমাকে পাঁচশো মোহর দেব, তুমি পাঁচশো মোহর তোমার মাকে দিয়ে দেবে, তারপর তোমার মায়ের জমি কেনা হয়ে গেলে তখন তুমি বলে দেবে যে তুমি আমার কাছ থেকে ধার নিয়েছো বলে। তারপর দেখো কেমন করে খেলা শুরু হয়। বলে, বেশ বেশ তাই করব। ওদিকে মন্ত্রীমশাই রওনা দেয় গোপালের শাশুড়ির সাথে দেখা করবে বলে। রাস্তা দিয়ে যেতে যেতে গোপাল আর গোপালের গিন্নিকে পুকুর পাড়ে কথা বলতে দেখে অমনি কিছুটা পথ এগিয়ে গিয়ে শাশুড়ির সাথে দেখা করে। শাশুড়িকে বলে, কি মাসিমা ভালো আছেন? বলে, আপনাকে তো চিনতে পারলাম না। বলে, আমি এই রাজ্যের মন্ত্রী। বলে, বাবা কি ভালো ভদ্র তুমি গো, আমার জামাইটা যা বজ্জাত, একদম দুষ্টু ধরনের। বলে, ওই তো আপনার জামাই গোপালকে তো দেখলাম আপনার মেয়ের সাথে গল্প করতে। বলে, তাই নাকি, দেখাচ্ছি মজা। অমনি গোপালের শাশুড়ি এসে আবার বকা শুরু করে দেয় গোপালকে আর গোপালের গিন্নিকে। তারপর গোপালের গিন্নিকে নিয়ে চলে যায়। ওদিকে গোপালের গিন্নি গোপালের শাশুড়িকে টাকাও দিয়ে দেয় আর গোপালের শাশুড়ি জমিও কিনে নেয়। তারপর গোপাল সোজা শ্বশুর বাড়ির ঘরে গিয়ে বিছানায় বসে বসে গোপালের গিন্নির সাথে কথা বলতে থাকে। গোপালের শাশুড়ি দেখতে পেয়ে না দেখার ভান করে চলে যায়। গোপালের গিন্নি বলে, এ কি গো, মা যে তোমাকে দেখে কিছু বললো না? বলে, কি করে বলবে গিন্নি, পাঁচশো মোহর যে আমার কাছ থেকে ধার নিয়েছে, আর যে ধার নেয় সে শোধ করার ভয়ে কি কথা বলবে, দেখাও করবে না। বলে, তাই না কি গো, সত্যি তোমার বুদ্ধি, কি বলি তোমায়। পরের দিন গাছের গোড়ায় পুকুর পাড়ে বসে আবার দুজনে গল্প করতে থাকে। ওদিকে গোপালের শাশুড়ি জল ভরে নিয়ে চলে যায়, কোনো কিছু না বলে চুপটি করে চলে যায়। তারপর গোপালের গিন্নি বলে, এবার আমাকে তুমি নিয়ে চলো, আমি আর এখানে থাকবো না। বলে, হ্যাঁ গিন্নি চলো, তোমার মায়ের সাথে দেখা করে তোমায় নিয়ে চলে যাব। তারপর গোপালের গিন্নিকে নিয়ে গোপাল তার শাশুড়িকে বলে, শাশুড়ি মা আমার তাহলে পাঁচশো মোহর ফেরত দেন। বলে, বাবা এখন পাঁচশো মোহর দেওয়ার মতো তো আমার কাছে নেই। বলে, তাহলে একটা কাজ করুন, ওই এক বিঘে জমিটা দলিলটা আমাকে দিয়ে দেন। বলে, তাই না হলে করো বাবা। তারপর ওই এক বিঘা জমির দলিল গোপালকেও দিয়ে দেয়। গোপাল বলে, শাশুড়ি মা তাহলে আমি সঙ্গে এক বিঘা জমি সঙ্গে আমার গিন্নিকে নিয়ে গেলুম। বলে দুজনে হাসতে হাসতে চলে যায়। আর গোপালের শাশুড়ি তাকিয়েই থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।